আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনাদের সাথে রয়েছি আমি সাবিহা। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকে আমরা যে প্লান্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে inchplant. খুবই সাধারণ কিন্তু হ্যাঙ্গিং টবে অসাধারণ। inchplant খুবই বিগিনার ফ্রেন্ডলি একটি প্লান্ট। এই প্লান্টটি একবার লাগালে খুব সহজে মারা যায় না। এর সবুজ রং এবং খুব দ্রুত বৃদ্ধির কারণে এটি হ্যাঙ্গিং টবে খুব ভালো লাগে। তো এই গাছটির তেমন কোনো যত্নের প্রয়োজন হয় না, সার মাটি কিছুর প্রয়োজন হয় না, শুধু মাঝে মাঝে পানি দিতে হয়, সূর্যালোকের দিকে একটু লক্ষ্য রাখতে হয়, এই আর কি। আর মাটিটা হচ্ছে খুব হালকা তৈরি করতে হয়। তো চলুন আমরা গাছটির পরিচর্যা সম্পর্কে কথা বলে নেই। এই প্লান্টটি আমি কালেক্ট করেছিলাম একটি লন থেকে। তো একটি লতা থেকে আমার অনেকগুলো হয়ে গিয়েছে। তো আমি এখানে কাটিং জোগাড় করে নিচ্ছি। আর আজকে আমি এই টবটিকে ব্যবহার করব। টবে যে দুটি ড্রেনেজ হোল রয়েছে সেগুলোকে বন্ধ করার জন্য আমি ছোট ছোট নুড়ি পাথর ব্যবহার করছি। এছাড়া আপনারা খোলামকুচিও ব্যবহার করতে পারেন ড্রেনেজ হোলটিকে আংশিক ঢেকে দেওয়ার জন্য। ইঞ্চ প্লান্টের soil mix হিসেবে আমি এখানে ব্যবহার করছি এক ভাগ মাটি, এক ভাগ বালি, এক ভাগ কোকোপিট এবং এক ভাগ ভার্মি কম্পোস্ট। তো আপনারা এখান থেকে যে কোনো দুটো উপকরণ ব্যবহার করতে পারেন। আমি এখানে এগুলোকে মিক্স করে নিচ্ছি। যেহেতু hanging basket সেহেতু মাটিটা খুব হালকা করতে চাই আমরা, তাই এখানে কোকোপিট ব্যবহার করেছি। আপনারা শুধু গার্ডেন সয়েলে এই গাছটিকে লাগাবেন না, তাহলে এটি শেকড় ছড়াতে পারে না এবং ধীরে ধীরে মারা যেতে পারে। তো এই বিষয়টির দিকে একটু লক্ষ্য রাখতে হবে। এখানে আমি যে কাটিংগুলো কালেক্ট করেছিলাম সেগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি একটি কাঁচের সাহায্যে। এরপরে আমি জাস্ট এগুলোকে মাটিতে পুঁতে দেব। এটাকে লাগানোর জন্য খুব বেশি প্রপার কোনো নিয়ম নেই, জাস্ট নোড এরিয়াটা যেন মাটির নিচে থাকে সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আপনি ছোট বড় যেভাবে ইচ্ছা কাটিংটি করে নিতে পারেন। আপনি যদি শুধু একটি বা দুটি কাটিংও লাগিয়ে রাখেন তাও আপনার টব ইনশাআল্লাহ ভরে যাবে। তো এই যে আমি কাটিংগুলোকে লাগিয়ে নিচ্ছি টবে, আমার অনেকগুলো ছোট ছোট কাটিং হয়েছে, তো সেগুলো আমি লাগাচ্ছি। এই গাছটি সেট হতেও কোনো সময় নেয় না, আপনি জাস্ট লাগানোর পরে 1 থেকে 2 সপ্তাহের ভিতরে এটার আপডেট দেখতে পাবেন যে লতাগুলো ধীরে ধীরে ঝুলে পড়ছে। সকালের রোদ পায় এরকম জায়গায় আপনি এটিকে রাখতে পারেন, কিন্তু পুরোপুরি ইনডোরেও এই গাছটি চলে না, তাহলেও নিচে থেকে এটার শিকড় শুকিয়ে যেতে থাকে। আপনি যদি একদম শুষ্ক মাটিতে এটিকে রাখেন তাহলে ধীরে ধীরে প্লান্টটি হলুদ হয়ে যায়।
অনেক সময় দেখা যায় শীতকালে এই গাছটির ধীরে ধীরে গোড়া থেকে শুকিয়ে আসছে, শুধু ডগার দিকে সবুজ ভাব রয়েছে। তো আপনারা সবুজ ভাব যেই পার্টটুকুতে রয়েছে অতটুকু কেটে লাগিয়ে দিতে পারেন। তো এই যে আমার প্লান্টারটি রেডি হয়ে গিয়েছে এবং এটিকে আমি হ্যাং করে দিয়েছি। inchplant প্রপাগেট করা খুব সহজ, আপনারা আজকে দেখতে পেলেন কিভাবে আমি এটিকে প্রপাগেট করেছি। এভাবে আপনারা hanging basket তৈরি করে নিতে পারেন। নেচারের কাছাকাছি থাকুন, এটি মানুষকে খুব বেশি রিল্যাক্স করে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে, পরিবেশের জন্য খুব ভালো। Thank you so much for watching. Bye guys, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।